তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে এই হৃদয় গহীনে। আমি তোমারই গোলাম গো, অন্য কারো না।
আমরা গোলাম কার? কথা বলেন, গোলাম কার? আল্লাহ ছাড়া আর কারো গোলাম আমরা মেনে নেব? আর কারো দাসত্বকে আমরা পালন করব?
আমি তোমারই গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ।
সবাই বলেন,
আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। তোমারই রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়।
আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
তোমারই রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়। শত শত ভুল মাফ করে দাও, শত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা। আমি তোমারই গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ।
লিল্লাহি তাকবীর। আমরা বাংলাদেশের মানুষ ভালো থাকতে চাই, কথা বলেন না কেন?
এই দেশে হিন্দু মুসলিম বছরের পর বছর ধরে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে দেশ গড়ার কাজ করছে। কথা বলুন ঠিক না ব্যাঠিক? কিন্তু আমরা লক্ষ্য করেছি এই বাংলাদেশ স্বাধীনতার পর থেকে আমরা ভালো থাকতে চাইলেও আমাদের পাশের দাদা বাবুরা আমাদেরকে ভালো থাকতে দেয় না। কথা কি বুঝতেছেন? কথা বুঝতেছেন? বাংলাদেশের মুসলমানেরা ভালো থাকুক, বাংলাদেশের হিন্দুরা ভালো থাকুক, এটা আমাদের পাশের দেশের দাদা বাবুরা চায় না। এটা আমরা বুঝি। আমরা এটাও বুঝি আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য, মুমিনদের জন্য, মুসলমানদের জন্য মানুষদের মধ্য থেকে ভয়ঙ্কর শত্রু দুইটা জাতিকে ঘোষণা করেছে। এক নাম্বার জাতি হচ্ছে পৃথিবীতে যারা ইহুদি। আল্লাহ তাআলা বলেছেন, ও মুমিনেরা, এই যে ইহুদি জাতি রয়েছে, এই ইহুদি জাতিটা তোমাদের জাত শত্রু। এরপরে যারা আমার ইবাদত বন্দিগি না করে, যারা কিছু মূর্তি, বিভিন্ন গাছ গাছালি, দেও দেবতা, পাহাড় পর্বত, বড় বড় পাথরের পূজা করে, আগুনের পূজা করে, বিভিন্ন গ্রহ নক্ষত্রের পূজা করে, ও ইমানদাররা শুনে রাখো, এই সমস্ত মুশরিকরাও তোমাদের জাতশত্রু। জাতশত্রু মানে কি? আমরাও মানুষ, ওরাও মানুষ। এটা জাতশত্রু, ঘরের শত্রু। আর আমাদের প্রকাশ্য শত্রু হচ্ছে শয়তান। প্রকাশ্য শত্রু কে? শয়তান। কিন্তু ঘরের শত্রু, জাত শত্রু হচ্ছে পৃথিবীতে যারা মুশরিক রয়েছে, পৃথিবীতে যারা ইহুদি, এরা হচ্ছে মুসলমানদের জাত শত্রু। কথা আমার না আল্লাহ? জোরে কথা বলেন, কথা আমার না আল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতান লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাতাজিদান্না, দুই ধরনের ফোর্স গ্রামাটিক্যাল কায়দা আল্লাহ তাআলা এখানে ব্যবহার করেছেন। আল্লাহু আকবার বল।
আমরা কথা বলার জন্য, নিশ্চয়তা দেওয়ার জন্য সাধারণত আমরা বলি অবশ্যই আমি যাব। কি বলি? আমি যাব, এই কথাটা এক ধরনের, আর অবশ্যই আমি যাব এই কথাটা আর এক ধরনের। দুই কথার মধ্যে শক্তির পার্থক্য আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার তামাম মুমিন মুসলমানদেরকে জাত শত্রু কারা বোঝায় দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লা তাজিদান্না, নুনে তাকিদ লামে তাকিদ ব্যবহার করা হয়েছে এখানে। ওস্তাদ, শুধু এক ধরনের ফোর্স আল্লাহ ব্যবহার করে নাই, বরঞ্চ দুই ধরনের নিশ্চয়তা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে শোনো, অবশ্যই অবশ্যই মানুষের মধ্য থেকে মুমিনদের জন্য, মুসলমানদের জন্য মানুষের ভিতর থেকে শত্রু রয়েছে, এরা হলো তোমাদের জাত শত্রু। এক নম্বরে যারা ধর্মতে ইহুদি, আর যারা ধর্মতে মুশরিক। জোরে কন নাউজুবিল্লাহ। এই মুসলমানেরা, পৃথিবীতে এই দুটা ধর্ম যারা পালন করবে, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, আর এরা হচ্ছে তোমাদের ঘরের শত্রু। কথা আমার না আল্লাহ? আর জোরে কোন কথা আমার না আল্লাহ? এরা যে আমাদের ঘরের শত্রু, এটা বুঝবেন কেমনে? তার আগে একটা বিষয় বলি। আমি বিগত মাহফিলগুলোতে বিভিন্ন মসজিদের খুতবাতে আমি বলেছিলাম, বাংলাদেশের মুসলমানদের একটু কপাল খারাপ। এ কারণেই কপাল খারাপ যে এরা ভারতের মতো একটা মুশরিকবাদী দেশের কোলের মধ্যে বসবাস করে। কথা মনে হয় বোঝে নাই, আরো আসতে কন, পাশেই বর্ডার। আপনার চাইতে পাটগ্রামের ভাইদের আওয়াজ বেশি ছিল, কথা বলে না। প্যান্টের জিপার খুলে যদি একটা ছেলে যদি শুরু করে দেয়, ও দাঁড়াবে বাংলাদেশে আর প্রসাব যায় পড়বে ভারতে। সেই জায়গায় ওয়াজ করে আসলাম, আপনাদের চাইতে তাদের ঠিকের আওয়াজ অনেক বেশি। বাংলাদেশের মুসলমানের কপাল খারাপ এ কারণেই যে ভারতের মতো একটা মুশরিকবাদী দেশের কোলের মধ্যে বাংলাদেশ, আমরা তাদের কোলের মধ্যে বসবাস করি। তবে বাংলাদেশের মুসলমানদের কপাল খারাপ হলেও এই কারণেই বাংলাদেশের কপাল অনেক ভালো। কারণ পৃথিবীতে যারা মুশরিক, এই মুশরিকের সমস্ত মুশরিকের বসবাস হলো হিন্দুস্থানে। বিশ্বনবীজি বলেছেন, শেষ জামানার এই হিন্দুস্থানের হিন্দুদের বিরুদ্ধে, মুশরিকদের বিরুদ্ধে মুসলমানদের একটা যুদ্ধ হবে, আর এই যুদ্ধের নেতৃত্ব দেবে, আমার ব্যক্তিগত গবেষণা থেকে বলছি, এই যুদ্ধের নেতৃত্ব দেবে আমার এই বাংলাদেশের 18 কোটি মুসলমান। কথা বলেন ঠিক না বেঠিক? বিশ্বনবীজি বলেছেন, হিন্দুস্তানের সাথে মুসলমানদের যে যুদ্ধ হবে, এই যুদ্ধে মুসলমানেরা মরতে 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 শেষ হয়ে যাবে। এমন একটা সংখ্যক সৈনিক দাঁড়িয়ে যাবে যারা শেষ পর্যন্ত হিন্দুস্থানের উপরে বিজয় লাভ করবে। সুবহানাল্লাহ কোন। বিশ্বনবীজি বললেন, আমার উম্মতেরা শোনো, এই হিন্দুস্থানের যুদ্ধে যারা অংশগ্রহণ করবে, তোমরা যারা বদরের যুদ্ধ অংশগ্রহণ করে যেই সওয়াব, যে মর্যাদার অধিকারী তোমরা হয়েছ, আমি সেই দিন থাকবো না, বদরের যুদ্ধের সাহাবীরা সেই দিন থাকবে না। হিন্দুস্থানের সাথে মুসলমানদের যেদিন যুদ্ধ হবে, সেই দিন ওই এক একটা মুসলমান বদরের যুদ্ধে অংশগ্রহণ করার মতো সওয়াব পাবে। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। এরা আমাদের জাত শত্রু, কারণ এরা সব সময়ের জন্য মুসলমানদের রক্তকে পছন্দ করে। কথা বলেন না কেন? 5ই আগস্টের পরে বাংলাদেশে দ্বিতীয় স্বাধীনতা উদিত হওয়ার পর এই দেশের শৃঙ্খলা, এই দেশের সকল ধর্মের বর্ণের একত্রিত যে ভ্রাতৃত্বপূর্ণ বসবাস, হিন্দু মুসলমানের যে ভালোবাসা, এই ভালোবাসায় ফাটল ধরানোর জন্য সাম্প্রদায়িক দাঙ্গা ঘটার জন্য এই ভারতের দালাল ইসকন নামক অবৈধ একটি সংগঠন স্বাধীনতার পর থেকে বারবার তারা ষড়যন্ত্র করে যাচ্ছেই তো যাচ্ছে। এর ধারাবাহিকতায় কিছুদিন আগে চট্টগ্রামে ইসকনের একজন সাবেক নেতা, এই নেতার নেতৃত্বে, যেই নেতা এ নাম হচ্ছে চিন্ময় কুমার দাস, এটার ছদ্মনাম, মূল নাম হচ্ছে চন্দনধর।
ইসকন থেকে এই নেতাকে বহিষ্কার করা হয়েছে দুইটা অভিযোগে। এক নাম্বার, এ বাচ্চাদের সাথে অনৈতিক সম্পর্কে জড়ায় যায়। দুই নাম্বার, মেয়েদের সাথে অপকর্ম করার রেকর্ড এত বেশি, যার কারণে এই ইসকনের পক্ষ থেকে এই নেতাকে বহিষ্কার করে দেওয়া হয়েছে। এই বহিষ্কৃত নেতার মাধ্যমে ইসকনের ব্যানার নিয়ে চট্টগ্রামের ময়দানে তারা ৮ দফা দিয়ে সমাবেশ করল। ৮ দফার পেছনে মূল লক্ষ্যই হচ্ছে, তাদের ভাষ্য হচ্ছে, এদেশ স্বাধীন হওয়ার পর থেকে এদেশের হিন্দুরা নাকি নিরাপদ নয়। আমার বাড়ির পাশে হিন্দুর বাড়ি, তাদের উলুধ্বনি আমার কানে আসে, আমার আজানের ধ্বনি তাদের কানে যায়। জীবনে কখনো দেখলাম না কোন মুসলমানের মাধ্যমে এদেশের কোন হিন্দুদের উপরে নির্যাতন চালানো হয়েছে। আজকে এরা আমাদের দেশের সম্প্রীতি ভ্রাতৃত্বকে এই দেশের দলগুলোর ভিতরে একটা ফাটল সৃষ্টি করার জন্য বিভিন্নভাবে তারা ষড়যন্ত্র করছে। আমার প্রশ্ন, স্বাধীনতার পরে দেশে কি এমন হলো, দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজার হাজার সনাতন ধর্মী হিন্দু সাধারণ ভাইদেরকে নিয়ে এসে তোমরা বলতেছো দেশের হিন্দুরা নিরাপদ নয়। আমি বলতে চাই, আওয়ামী লীগের শাসন আমলে যখন সুনামগঞ্জের হাজার হাজার হিন্দুদের উপরে নির্যাতন করা হলো, খুলনায় যখন হিন্দুদের বাড়িতে আগুন পুড়িয়ে দেওয়া হলো, কুমিল্লায় যখন 2020 সালে একটি হিন্দুদের গ্রামকে পুড়িয়ে দেওয়া হলো, চাঁদপুর, নোয়াখালী, রংপুর সহ 2021 সালে যখন হিন্দুদের ঘরের ভিতরে, বাড়ির ভিতরে আগুন লাগানোর নাটক করা হলো, ও ইসকন নেতারা, তোমরা সেদিন হিন্দুদের নিরাপত্তার ব্যানারে কোথায় ছিলা, কোথায় ছিলা? এর জবাব তোমাদেরকে দিতেই হবে, দিতেই হবে। আমার ভাইয়েরা, এই বাংলাদেশের স্বাধীনতার সূর্য উদিত হওয়ার জন্য 7 জন হিন্দুর ভাই দুনিয়া থেকে চলে গেছে। এই বাংলাদেশের স্বাধীনতা উদয় হওয়ার জন্য 7 জন হিন্দু ভাই দুনিয়া থেকে চলে গেছে। কোন মিডিয়ায়, কোন পেপার পত্রিকায়, কোন মাধ্যমে তো জানতে পারলাম না যে কোন ইসকন নেতা এই সমস্ত যে ভাইয়েরা জীবন দিয়ে চলে গেল তাদের বাড়িতে গিয়ে একটু খোঁজ খবর নিয়েছে।
আমার ভাইয়েরা, এরা শুধু বিশাল যে আন্দোলন করলো এমনটা নয়, বরং সেই ইসকন নেতা চন্দন ধরের নেতৃত্বে তারা আমার এই বাংলাদেশের জমিনে আমার বাংলাদেশের জাতীয় পতাকাকে অবমাননা করে, তারা আমার দেশের পতাকার উপরে ভারতের সন্ত্রাসী লাল গেরুয়া পতাকা তারা টাঙায় দিয়ে আমার দেশের রাষ্ট্র পতাকাকে চরমভাবে তারা লঙ্ঘন করেছে, যার কারণে তার বিরুদ্ধে মামলা দায়ের করা হলো, প্রশাসন তাকে অ্যারেস্ট করলো, আদালতে শুনানির দিন ধার্য করা হলো, জামিন নামঞ্জুর করে তাকে জেলখানার ভিতরে পাঠানো হলো। সাইফুল ইসলাম নামে যে ভাই এই সন্ত্রাসীর বিরুদ্ধে লড়েছিলেন, ইসকনের কিছু সন্ত্রাসী আদালত চত্বর থেকে যাওয়ার সময় দিনের বেলায় খপ করে ধরে টেনে হেঁচড়ে নিয়ে রাস্তার পাশে দিন দুপুরে তাকে জবাই করে দিল। আমি বাংলার মুসলমানদের কাছে জানতে চাই, এই দেশের মাটি থেকে এখন আবু সাইদের রক্তের দাগ মুছে যায় নাই। এই দেশের মানুষের কান থেকে মীর মুগ্ধর পানি লাগবে, পানি লাগবে, এই কথাটা এখন আমাদের কানের পর্দা থেকে সরে যায় নাই। নাইমা সুলতানার সে আর্তনাদ চিৎকার এখনো মুছে যায় নাই। এই রক্তের দাগ শুকানোর আগে এরা কি করে সাহস পায়, কি করে এদের হিম্মত হয়, 18 কোটি মুসলমানের হাতে একজন মুসলমানকে প্রকাশ্য জবাই করে দিল। ডক্টর ইউনূসের কাছে আজকের মাহফিল থেকে আবেদন করি, এই চন্দন ধর সহ যারা তাকে হত্যা করলো এদের ফাঁসির রায় কার্যকর না করা পর্যন্ত এদেশের বাংলার মুসলমানেরা এদেশের নির্বাচনের রাস্তায় হাঁটবে না, হাঁটবে না, হাঁটবে না। আগেদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলাতে হবে, তারপরে আমরা এদেশের নির্বাচনের দিকে যাব। কথা বলেন ঠিক না ব্যাঠিক? সম্মানিত ভাইয়েরা আমার, তারা অন্যায় করেছে, এই অন্যায়ের শাস্তি আইন মোতাবেক তারা পাবে। মুসলমানের ভিতরে কোনো উগ্রতা নাই, কথা কন না কেন?
যেই চার পাঁচটা সন্ত্রাসী সাইফুল ইসলাম আলিফকে জবাই করাই দিল, চাইলেই মুসলমানরা তাকে ধরে হাড্ডি মাংস একেবারে বাটার মধ্যে পিষে, বাটার মধ্যে পিষে ঠেস ঠেসা করে পাউডার বানাই দিতে পারত। আমরা সেটা করি নাই। আমরা আইনের মাধ্যমে তাদের বিচার দাবি করি, বিচার কামনা করি। কথা বলেন ঠিক না ব্যাঠিক? সম্মানিত ভাইয়েরা আমার, তবে এরা সাহস পাওয়ার একটা বড় কারণ হচ্ছে, এরা একদিক থেকে যেরকম ভাবে দেশের ভিতরে একটা ফাসাদ সৃষ্টি করতে চায়, দেশের ভিতরে তারা বিভিন্ন ধরনের জঙ্গিপনা চালাতে চায়, এটার সুযোগ পাওয়ার একমাত্র কারণ হচ্ছে আমাদের বাঙালি মুসলমানেরা হুসুকে মাতাল। এরা একবার যখন যেটা করে সেটা করেই ফেলে, হয়ে গেলে এটা আর তাদের মাথায় থাকে না। ওই যে বিপ্লব হয়েছিল, হাসিনা পালায় গেছে, এরা মনে করে আর বুঝি কোনো দেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র নাই। কথা কি বুঝতেছেন আমার? অথচ মুসলমানের বৈশিষ্ট্য হলো, একজন মুসলমান দেশের ভিতরে, সমাজের ভিতরে বিশৃঙ্খলা থাক আর না থাক, একজন মুসলমানের জীবন হবে ট্রেনিং প্রাপ্ত একজন সেনাবাহিনীর মতো, ঘুমন্ত সৈনিকের মতো না, জাগ্রত বিপ্লবী সৈনিকের মতো। জালিমের মোকাবেলা করার জন্য, স্বৈরাচারদের মোকাবেলা করার জন্য মুসলমানদের ঘুমানোর কোনো সুযোগ। এখন যারা চিন্তা করে নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত করি, আন্দোলন তো করেইছি, এখন মনে হয় আর কিছুর দরকার নাই, এখন শুধু নাক ডেকে ঘুমাই। মুসলমানদের জীবন এমন একটা জীবন, এই জীবন থেকে আন্দোলন বিমুখ হওয়ার, জালিমের সাথে লড়ার না করার কোনো সুযোগ আছে? সূরার নাম হলো তওবা। এই তওবা কথাটা যখন আপনার কানের সামনে যখন বেজে ওঠে, একজন মানুষ যখন তওবা যখন করতে যায়, বলেন তো তার মনটা নরম হয় না গরম হয়? এই মুসলমান কথা বলেন, তওবা করার সময় মনটা নরম হয় না গরম হয়? কি আশ্চর্য ব্যাপার!
আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার নাম দিলেন নরম, কিন্তু এই সূরার শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন বক্তব্য দিলেন গরম। সুবহানাল্লাহ কোন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ইলাল্লাযীনা আহাদতুম মিনাল মুশরিকিন। আল্লাহ রাব্বুল আলামিন, নবী হে, যেই মুশরিকরা, যেই মুনাফিকরা আপনাদের অঙ্গীকার পত্রকে ছিঁড়ে ফেলেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ঘোষণা করে দিলাম, ও মুমিন মুসলমানেরা, ও আমার ইমানদারেরা, আমি তোমাদেরকে জানাই দিলাম, আল্লাহর সাথে আর আল্লাহর রাসূলের সাথে দুনিয়ার কোনো মুনাফিক, কোনো মুশরিকের সম্পর্ক নাই। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়ার কোনো মুশরিকের সাথে, মুনাফিকের সাথে কোনো সম্পর্ক, কথা বুঝতেছেন, সম্পর্ক?